আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিতের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকার দ্বিতীয় দিনে যে কাজটা আছে সেটা আলোচনা করব, অর্থাৎ পতাকা তৈরির কাজটা দেখাবো। তো দেখুন, সেশন দুই, কাজ দুই, একক কাজ নব্বই মিনিট। তো এখানে কি কি নির্দেশনা দেওয়া আছে দেখি। নিচের নির্দেশনা অনুসরণ করে এককভাবে কাজটি করো। তার মানে এটা একক কাজ, বাসা থেকে করে নিয়ে যেয়ে শিক্ষককে দেখাইতে হবে, ওকে, জমা দিতে হবে এবং প্রতিবেদন আকারে শিক্ষকের কাছে জমা দাও। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। পতাকা তৈরি সম্বন্ধে এখানে কিছু কোশ্চেন আছে, তো এগুলো সলভ করতে হবে। তো এখানে বলছে অনুপাত ঠিক রেখে কাগজ দিয়ে বাংলাদেশের জাতীয় পতাকা তৈরি করো। তো বাংলাদেশের জাতীয় পতাকা তৈরির নিয়মটা আগে দেখে আসি। তো নিয়ম জানা না থাকলে কোনো কিছু করা যায় না, ওকে। তাহলে আমরা নিয়মটা দেখি। তো পতাকার মাপগুলো কেমন হবে আসলে? তো দেখো, জাতীয় পতাকা গাঢ় সবুজ রঙের হবে এবং দশ অনুপাত ছয় দৈর্ঘ্য ও প্রস্থের আয়তাকার আয়তক্ষেত্রাকার সবুজ রঙের মাঝখানে একটি লাল বৃত্ত থাকিবে। ওকে, তাহলে আমরা বুঝতেছি দৈর্ঘ্য দশ প্রস্থ ছয়, এই অনুপাতে সবসময় আমরা পতাকা তৈরি করব। তাহলে আমরা এভাবে করতে পারি। দেখো, অনুপাতের উভয় পাশে আমরা যদি একই জিনিস দ্বারা গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা উভয় পাশে যদি দুই দ্বারা গুণ করি তাহলে দশ দোকানে বিশ, আর ডান পাশে হবে ছয় দোকানে বারো। তো আমরা এইভাবে পতাকাগুলো আঁকতে পারি। দৈর্ঘ্য দশ সেন্টিমিটার ধরে, আবার প্রস্থ হচ্ছে ছয় সেন্টিমিটার ধরে, আবার দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার ধরে, তারপর প্রস্থ হচ্ছে বারো সেন্টিমিটার ধরে, এভাবে আমরা পতাকাগুলো আঁকতে পারি। তো আমি এই ভিডিওর মধ্যে দশ দৈর্ঘ্য এবং প্রস্থ ছয় ধরে পতাকা আঁকানো দেখাবো। প্রথমে দৈর্ঘ্য বরাবর দশ সেন্টিমিটার অংশ কেটে নেব। ওকে, এরপর প্রস্থ বরাবর আমরা ছয় সেন্টিমিটার অংশ কেটে নেব। এটা লম্বালম্বিভাবে কেটে নিতে হবে। একই মাপে এই দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা দিয়ে আয়তাকার অংশ তৈরি করব। ওকে, সেক্ষেত্রে আমরা জ্যামিতিক উপায়ে কাজটা করতে পারি। এই মাপটা আমরা নিয়ে নেব। এই মাপটা নেওয়ার পর উপরে বসিয়ে এই দিকে কাটব। তারপর এই তো প্রস্থর মাপ নেব। এবার প্রস্থের মাপ নিয়ে এই তো প্রস্থ বরাবর এটা কাটবো। এখন এই পয়েন্ট থেকে এই পয়েন্টে মিলিয়ে দেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে মিলিয়ে দেব। এখন পতাকার লাল বৃত্তটা কোথায় বসবে, এখানে বসবে না এখানে বসবে না এখানে বসবে, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো এটা নিয়ম হচ্ছে পতাকার দৈর্ঘ্যের, এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্যের হচ্ছে দৈর্ঘ্যের বিশ ভাগের বাম দিকের নয় ভাগের শেষ বিন্দুর ওপর লম্ব আঁকতে হবে, ঠিক আছে? তো এখানে তো আমার বিশ ভাগ না, এটা দশ ভাগ। তো বিশ ভাগের জন্য বাম দিক থেকে যদি নয় ভাগে একটা লম্ব আঁকতে হয়, তাহলে দশ ভাগের জন্য সাড়ে চারে আমাদের একটা লম্ব আঁকতে হবে। তো এখানে আমি সাড়ে চার সেন্টিমিটার অংশ কোথায় সেটা একটু দেখি। ওকে, তাহলে দেখতে পাচ্ছি সাড়ে চার অংশ হচ্ছে এই জায়গাটা, এই পয়েন্টটা। তাহলে এখানে একটা আমি পয়েন্ট দিয়ে নিই। আচ্ছা, এখানে একটা লম্ব আঁকতে বলছে, তো লম্বটা আঁকিয়ে নেই। তো এখন আমাদের কাজ হচ্ছে প্রস্থের দিকে মাঝ বরাবর অঙ্কিত সরলরেখা। তো প্রস্থের মাঝ বরাবর আমাদের একটা সরলরেখা আঁকতে হবে। তো প্রস্থের মাঝ বরাবর মানে প্রস্থটা আমরা অর্ধেক করব। তো প্রস্থ তো আমাদের ছয় সেন্টিমিটার আছে, তো এটাকে আমরা তিন সেন্টিমিটার করব, মানে এই এই পয়েন্টটা একদম এই সোজা লাগিয়ে দেবো, ঠিক আছে? তো প্রস্থ বরাবর দুইটা পয়েন্ট করা শেষ, এই পয়েন্ট আর এই পয়েন্ট আমরা মিলিয়ে দেবো। মনে রাখবা এর অর্ধেক এই পয়েন্ট, এর অর্ধেক এই পয়েন্ট, তো এই দুটো আমরা মিলিয়ে দেবো, এটা ছেদবিন্দু পাবো এখানে। তো এখন দেখতে পাচ্ছি বৃত্তটার কেন্দ্র কিন্তু এখানে হবে, কিন্তু বৃত্তটার ব্যাসার্ধ কতটুকু হবে সেটা একটু জানা দরকার। বৃত্তটার ব্যাসার্ধ হবে দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ। তো দৈর্ঘ্য আমাদের কিন্তু হচ্ছে দশ, দশ, তাহলে দশের পাঁচ ভাগের এক ভাগ কত হয় সেটা একটু দেখি। তাহলে কাটাকাটি করি, পাঁচ দুগুণে দশ, তাহলে দুই একে দুই, তাহলে এই বৃত্তটার ব্যাসার্ধ হবে দুই সেন্টিমিটার। তাহলে দুই সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একটা আমরা বৃত্ত আঁকবো। তো এখানে আমি এই পয়েন্ট থেকে দুই সেন্টিমিটার একটা দাগ কেটে নিচ্ছি। তো দুই সেন্টিমিটার দাগ কাটা শেষ। এখন আমি এই দুই সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত আঁকবো। ওকে, তো এটা তোমরা বৃত্ত আঁকিয়ে নেবে। তো পতাকাটা আমি কী কীভাবে আঁকাইলাম আবার রিপিট করতেছি। তো দেখো, দৈর্ঘ্য দশ সেন্টিমিটার প্রথমে এখানে কেটে নিয়েছি, তারপর প্রস্থ এখানে ছয় সেন্টিমিটার কেটে নিয়েছি। ওকে, তো এই দশ সেন্টিমিটার ব্যাসার্ধটা আবার আমি কম্পাসের সাহায্যে নিয়ে এইখানে বসিয়ে এখানে কাটছিলাম। তারপর প্রস্থ ছয় সেন্টিমিটার, এটার ব্যাসার্ধ আবার নিয়ে এই পয়েন্টে ধরে এখানে কাটিয়েছিলাম। হ্যাঁ, তারপর এই পয়েন্ট যোগ করে দিয়েছি, এই পয়েন্ট যোগ করে দিয়েছি। তো প্রথমে একটা আয়তাকার ক্ষেত্র তৈরি হয়েছিল। তো তারপর আমাদের পতাকার মধ্যে যেহেতু বৃত্তাকার লাল অংশ দিতে হবে, তো লাল অংশটা দেওয়ার নিয়ম খুবই ইম্পর্টেন্টভাবে দিতে হবে তোমাদেরকে। এটা নিয়ম হচ্ছে পতাকার দৈর্ঘ্যের বিশ ভাগের বাম দিকের, অর্থাৎ দৈর্ঘ্যে দৈর্ঘ্য এটা দৈর্ঘ্য যদি বিশ ভাগ হয় তাহলে এই যে বাম দিক থেকে বাম দিক থেকে নয় ঘ নয় ভাগে একটা পয়েন্ট হবে, সেখান থেকে লম্ব আঁকতে হবে। তো যেহেতু আমি পতাকার দশ সেন্টিমিটার নিয়েছি, তাহলে নয় ভাগ না, নয় ভাগের অর্ধেক কী হবে, সাড়ে চার। তো সাড়ে চার সেন্টিমিটারে আমি একটা পয়েন্ট দেওয়ার পর এখানে লম্ব এঁকে নিয়েছিলাম, ঠিক আছে। তো এখন পতাকার প্রস্থ বরাবর প্রস্থকে অর্ধেক করবো। হ্যাঁ, এইভাবে প্রস্থকে আমি অর্ধেক করে এখানে পয়েন্ট দিয়েছিলাম, এই প্রস্থকে পয়েন্ট করে এখানে অর্ধেক করেছিলাম। তো এই দুটো পয়েন্ট যদি আমি সংযোগ করে দিই তাহলে এখানে একটা ছেদ বিন্দু হয়। তো ছেদ বিন্দুটা হচ্ছে বৃত্তের কেন্দ্র হবে, তাই না? তাহলে বৃত্তের কেন্দ্র হবে। তো এই বৃত্তের ব্যাসার্ধটা কী হবে? ব্যাসার্ধ হবে এই যে দৈর্ঘ্য দশের পাঁচ ভাগের এক ভাগ, এটা হচ্ছে নিয়ম। তো পাঁচ দিয়ে দশে কাটলে দুই হয়, তাহলে দুই সেন্টিমিটার। তাহলে এখান থেকে এখানে দুই সেন্টিমিটার, তো দুই সেন্টিমিটার ধরে এটা আমরা বৃত্ত আঁকিয়ে নিয়েছি। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা প্রথম কাজটা সম্পূর্ণ করলাম। তোমরা চাইলে এই পতাকাকে সুন্দর করে রং করতে পারো, ঠিক আছে? তো আমরা সেকেন্ড কাজে চলে যাই। দেখো দুই নম্বরে বলা আছে এখানে কি কি জ্যামিতিক আকৃতি পেলে তা চিহ্নিত করে চিত্র খাতায় আঁকো। ওকে, তাহলে আমরা পতাকার মধ্যে কিন্তু দুইটা জিনিস পাইছি, একটা হচ্ছে আয়তাকার অংশ, একটা হচ্ছে লাল অংশ, তাই না? তো আমি এখানে আয়তাকার অংশটা দেখিয়েছি আলাদাভাবে, এখানে বৃত্তাকার অংশ বা লাল অংশের যেটা আছে সেটা দেখিয়েছি। তো দুই নম্বর কাজটা এটাই। তিন নম্বরটা দেখো, আকৃতিগুলোর বিভিন্ন অংশ চিহ্নিত করো। তো চিহ্নিত করতে হবে মানে কোনটার আকৃতি কি, জ্যামিতিক আকৃতি, সেটা একটু বলতে হবে। তো এখন দেখো তিন নম্বরটা, এখানে একটি আয়তক্ষেত্র ও বৃত্তক্ষেত্র পেয়েছি। তো এটা আয়তক্ষেত্র আর এটা হচ্ছে বৃত্তক্ষেত্র। ওকে, তাহলে আমার তিন নম্বর কাজটাও শেষ হয়ে গেল। এখন চার নম্বরটা দেখো, তোমার পতাকার সবুজ অংশটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো পতাকার সবুজ অংশটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে কি করতে হবে আমাদের? আমাদের পুরো পতাকাটার আগে ক্ষেত্রফল বের করতে হবে। পুরো পতাকাটা কিন্তু পতাকা আয়তাকার, পুরো পতাকাটার ক্ষেত্রফল বের করে এই লাল অংশের ক্ষেত্রফলটা বের করার পর পুরো পতাকাটার ক্ষেত্রফল থেকে লাল অংশটার ক্ষেত্রফল বিয়োগ করব, তাহলেই সবুজ অংশগুলোর ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। আশা করি বোঝা গেছে। তাহলে এই সলিউশনটা আমরা দেখে আসি। তাহলে দেখো সম্পূর্ণ পতাকার ক্ষেত্রফল কেমন হবে? পতাকার দৈর্ঘ্য কিন্তু দশ সেন্টিমিটার আর প্রস্থ কিন্তু ছয় সেন্টিমিটার। তাহলে যেহেতু পতাকাটা আয়তাকার, তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ছয় দশে ষাট বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এখন লাল অংশটার ক্ষেত্রফল নির্ণয় করব। হ্যাঁ, লাল বৃত্তাকার অংশের ক্ষেত্রফল, ঠিক আছে। তো আমরা দেখে আসলাম যে পতাকার হচ্ছে ব্যাসার্ধ কি, ব্যাসার্ধ আর সমান দুই সেন্টিমিটার পাইছি, তাই না? তাহলে লাল বৃত্তাকার অংশটার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র পাই আর স্কোয়ার। তো তোমরা দেখেই আসছো চলো বৃত্ত চিনি অধ্যায় থেকে পাইয়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তোমরা চাইলে থ্রি পয়েন্ট ওয়ান ফোরও দিতে পারো, থ্রি পয়েন্ট ওয়ান ফোর one সিক্সও দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন আর এর মানটা বসাইছি দুই, তার উপর কিন্তু স্কোয়ার আছে, দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে দুই গুণ দুই বা চার।
তাহলে আমি এই যে চারের সাথে three point one four one six গুণ করেছি, আসছে বারো দশমিক পাঁচ ছয় ছয় চার বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা সম্পূর্ণ পতাকাটার ক্ষেত্রফল পাইলাম ষাট, আর হচ্ছে লাল অংশটার ক্ষেত্রফল পাইলাম এত। তাহলে এখন শুধু সবুজ অংশটার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে সবুজ অংশটার ক্ষেত্রফল বের করার সিস্টেম হচ্ছে সম্পূর্ণ পতাকার ক্ষেত্রফল থেকে লাল বৃত্তাকার অংশের ক্ষেত্রফল বিয়োগ করা। তো এই তো সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল থেকে লাল অংশটার ক্ষেত্রফল বিয়োগ করছি, আসছে হচ্ছে সাতচল্লিশ দশমিক তেতাল্লিশ ছত্রিশ বর্গ সেন্টিমিটার। আশা করি বোঝা গেছে। এখন পাঁচ নম্বর কাজটা নিয়ে আলোচনা করব। তো দেখো পাঁচ নম্বর, তোমার পতাকার লাল বৃত্তাকার অংশের ব্যাস এক সমস্ত চার ভাগের এক ভাগ গুণ করা হলে পতাকাটির দৈর্ঘ্য ও প্রস্থ কীরকম হবে তা নির্ণয় করো। তো এখানে ব্যাস বেড়ে যাবে, এত গুণ করতে বলছে ব্যাসের সাথে, তাই না? তাহলে ব্যাস যদি এত গুণ বেড়ে যায়, নিশ্চয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থ ওই একই হারে বেড়ে যাবে, অবশ্যই কিন্তু একই হারে বেড়ে যাবে। তাহলে এই কাজটা দেখা যাক। তাহলে দেখো পাঁচ নম্বর কাজ, আমার পতাকা লাল বৃত্তের ব্যাসার্ধ আর সমান দুই সেন্টিমিটার, ব্যাসার্ধকে ছোট হাতের আর দ্বারা প্রকাশ করা হয়, আর সমান দুই সেন্টিমিটার। তাহলে ব্যাস কত হবে? আমরা জানি ব্যাসার্ধ যত হয় তার সাথে দুই গুণ করলেই ব্যাস পাওয়া যায়। তাহলে দুইয়ের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে দুই দুগুণে চার পাবো। আর ব্যাসকে ছোট হাতের ডি দ্বারা প্রকাশ করা হয়, ডি মানে হচ্ছে ডায়ামিটার, ডায়ামিটার মানে হচ্ছে ব্যাস, আর আরতে হচ্ছে রেডিয়াস, রেডিয়াস মানে হচ্ছে ব্যাসার্ধ। ওকে, তাহলে আমরা আমাদের ওই পতাকার মধ্যে যে বৃত্তটা আছে বৃত্তের ব্যাসটা পেয়ে গেলাম চার সেন্টিমিটার। তাহলে ব্যাস এক সমস্ত চার ভাগের এক ভাগ গুণ করা হলে, অর্থাৎ ব্যাসের সাথে এই চারের সাথে এক সমস্ত চার ভাগের এক ভাগ গুণ করতে হবে, তাহলে নতুন ব্যাস আমরা পাবো। তাহলে এই চারের সাথে এক সমস্ত চার ভাগের এক ভাগ গুণ করা হলো। তো এখানে মিশ্র ভগ্নাংশ আছে, এটা অপরকৃত করে নেই। তো চারকে চার, তার সাথে এক যোগ করতে হবে পাঁচ, তো পাঁচ বাই চার। তো দেখো এখানে পাঁচ বাই চার করা হয়েছে, তার সাথে চার গুণ অবস্থায় আছে, তো এই নিচের চার এবং ওপরের চার কেটে দেওয়া যায়, শুধু থাকে হচ্ছে পাঁচ। তো এইখানে পাঁচ সেন্টিমিটার। তাহলে ব্যাস চার ভাগের এক সমস্ত চার ভাগের এক ভাগ হলে ব্যাসটা বেড়ে পাঁচ সেন্টিমিটার হবে, তাই না, আগের থেকে। তো তাহলে পতাকার দৈর্ঘ্য বৃদ্ধি পাবে ওই যত গুণ ব্যাস বৃদ্ধি করা হয়েছে তত গুণ, তাই না? তাহলে এখানে এই যে পাঁচ বাই চারটা লেখা হলো, এইটার বদলে তার সাথে দশ গুণ করা হলো, কারণ আমাদের পতাকার দৈর্ঘ্য হচ্ছে দশ। তাহলে আমরা পাঁচ দশে পঞ্চাশ করব, তার পঞ্চাশকে চার দ্বারা যদি ভাগ করি তাহলে পাবো বারো দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে <coughs> সরি তাহলে আগে আমাদের পতাকার দৈর্ঘ্য ছিল দশ সেন্টিমিটার, এখন আমাদের পতাকার দৈর্ঘ্য বেড়ে হয়েছে বারো দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে পতাকার প্রস্থ বৃদ্ধি পাবে। পতাকার প্রস্থ ছিল ছয় সেন্টিমিটার, তার সাথে এই যে পাঁচ বাই চার গুণ করা হলো, এইটা এক সমস্ত চার ভাগের এক ভাগ, হ্যাঁ। তাহলে এই যে পাঁচ ছয় তিরিশ, তিরিশ চার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে কত? আচ্ছা, তিরিশকে চার দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে সাত দশমিক পাঁচ সেন্টিমিটার। তার মানে কি বোঝা গেল, ব্যাস বৃদ্ধি পেলে পতাকার দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, প্রস্থ বৃদ্ধি পাবে। ওকে, তাহলে আগে ছিল আমাদের পতাকার হচ্ছে প্রস্থ হচ্ছে ছয় সেন্টিমিটার, নতুন প্রস্থ আমাদের হয়ে গেল সাত দশমিক পাঁচ সেন্টিমিটার। ওকে, এটা কি জন্য হলো? এই যে ব্যাস বেড়ে যাওয়ার কারণে। ওকে, এটুকুর অ্যান্সার এইটাই। তো আমাদের দেখো ছয় নম্বরটা দেখো, তোমার তৈরি পতাকার বৃত্তাকার অংশের ব্যাস দ্বিতীয় আরেকটি পতাকার বৃত্তাকার অংশের ব্যাসের অনুপাত ছয় অনুপাত আট। বৃত্তাকার অংশের ব্যাস আর কি। তো আমার পতাকার আর হচ্ছে অন্য এক একজনের পতাকার বৃত্তাকার অংশের ব্যাস দেওয়া আছে ছয় অনুপাত আট। তাহলে পতাকা দুইটির বৃত্তাকার অংশের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। তাহলে এইটার উত্তর আমরা দেখে আসি। ওকে, দেখো দেখো আমার বৃত্তের ও অন্য একটি বৃত্তের ব্যাসের অনুপাত ছয় অনুপাত আট দেওয়া আছে। তাহলে ব্যাসের অনুপাত যদি ছয় অনুপাত আট হয় তাহলে ব্যাসার্ধের অনুপাতটা আমরা নিশ্চয়ই বের করতে পারবো, কারণ ব্যাসকে যদি দুই দ্বারা ভাগ করা যায় তাহলেই ব্যাসার্ধ পাওয়া যায়। তাহলে ছয়কে যদি দুই দ্বারা ভাগ করি আমরা পাবো তিন, আর আটকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো চার। তাহলে আমার বৃত্তের ও অন্য একটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত তিন অনুপাত চার পেয়ে গেলাম। তাহলে আমরা যদি ব্যাসার্ধের অনুপাত পাই তাহলে ওই বৃত্ত দুইটার কি ক্ষেত্রফলের অনুপাতও পাবো, কারণ ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। তাহলে দেখো ধরি আমার বৃত্তের ব্যাস আর ওয়ান সমান থ্রি এক্স, অন্য একটি বৃত্তের ব্যাসার্ধ আর টু সমান ফোর এক্স। ওকে, তাহলে এখন দেখো আমার বৃত্তের ও অন্য একটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত, দেখো আমার বৃত্তের ক্ষেত্রফল pi pi R one square অনুপাত অন্য একটি বৃত্তের ক্ষেত্রফল পাই আর টু স্কোয়ার, এই দুটো আমি দিয়ে দিয়েছি। ওকে, তাহলে দেখো এখন এই যে উভয় পাশ অনুপাতের সময় আমরা কাটাকাটি করতে পারি অনুপাতের উভয় পাশে। তো দেখো এই পাই আর এই পাই কেটে যায়, ঠিক আছে, কারণ অনুপাত মানে ভগ্নাংশ, তাই না? তাহলে দেখো এখানে pi R one square pi R two square, তো এইভাবে কেটে দেওয়া যায় আর কি। তো থাকে শুধু R one square R two square. তাহলে আর ওয়ানের মান আমরা থ্রি এক্স বসিয়ে দেবো, তার উপরে তো স্কোয়ার আছে, আবার আর টু এর মান ফোর এক্স, তার উপর কিন্তু স্কোয়ার আছে। তাহলে দেখো এই স্কোয়ারটা থ্রির উপরে আছে, এক্স এর উপরে আছে, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, এক্স স্কোয়ার তো এখানে দেওয়াই হলো, তারপর অনুপাত চার, চার স্কোয়ার মানে চার চারে ষোলো, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। ওকে, তাহলে আমরা উভয় পাশ থেকে আবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিতে পারি। তাহলে এখন আমাদের নয় অনুপাত ষোলো থাকে, তাহলে অর্থাৎ বৃত্ত দুইটির ক্ষেত্রফলের অনুপাত হবে নয় অনুপাত ষোলো। আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আমি নেক্সট কাজে চলে যাই।
এইটা লাস্ট কাজ, সাত নম্বর দেখো, তোমরা জানো যে আমাদের জাতীয় পতাকার প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত তিন অনুপাত পাঁচ। ওকে, প্রস্থকে অজানা রাশি ধরে দৈর্ঘ্যকে প্রস্থের সাপেক্ষে প্রকাশ করো। ওকে, এইটুকু কাজ আগে করে নেই, এইটুকু কাজ আর একটু পরে করতেছি, ঠিক আছে? তাহলে প্রস্থকে অজানা রাশি ধরতে হবে, তাহলে প্রস্থকে আমরা এক্স ধরে নেব। তাহলে দেখো দেওয়া আছে পতাকার প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত তিন অনুপাত পাঁচ, ধরি প্রস্থ সমান এক্স সেন্টিমিটার। তো অজানা রাশি ধরতে বলছে প্রস্থকে, ঠিক আছে? তাহলে শর্ত মতে কি লিখতে পারি? প্রস্থ, এখানে অনুপাত হবে, হ্যাঁ, প্রস্থ অনুপাত দৈর্ঘ্য সমান তিন অনুপাত পাঁচ। তাহলে প্রস্থ যেহেতু এক্স ধরছিলাম, তাহলে প্রস্থ সোজা আমার এক্স বসিয়ে দিলাম। তাহলে দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে দৈর্ঘ্যটা ঠিক রাখছি, হ্যাঁ। তাহলে অনুপাতকে এখন ভগ্নাংশ আকারে লেখা যায়, তাহলে এক্স অনুপাত দৈর্ঘ্য লেখা আছে, আমরা এক্স বাই দৈর্ঘ্য লিখেছি। আবার তিন অনুপাত পাঁচ দেওয়া আছে, এখানে তিন ভাগ পাঁচ লেখা হয়েছে। এখন আমরা কোনাকুনি গুণ করতে পারি, ঠিক আছে? তো দেখো যেহেতু আমাদের দৈর্ঘ্য বের করতে বলছে, এই কোণা আগে গুণ করব, তাহলে থ্রির সাথে যদি দৈর্ঘ্য গুণ করা যায় থ্রি গুণ দৈর্ঘ্য হবে, আবার এই যে এক্স এর সাথে ফাইভ গুণ করলে ফাইভ এক্স হবে। তাহলে দৈর্ঘ্যের মান বের করব, তাহলে দৈর্ঘ্য বাম পাশে রেখে এই যে গুণ অবস্থায় তিন আছে, তিন ডান পাশে পার করে দেবো, তাহলে ফাইভ এক্স এর নিচে চলে যাবে থ্রি, তাহলে দৈর্ঘ্য পেলাম আমরা থ্রি। আশা করি বোঝা গেছে। এখন আমরা এই যে দেখো বলছে যদি জাতীয় পতাকার ক্ষেত্রফল পনেরো একক হয়, ক্ষেত্রফলের একক কোনোদিন শুধু একক হবে না, এখানে বর্গ একক লিখতে হবে, হ্যাঁ এখানে বর্গ একক হতো। তাহলে কাগজ কাটা পদ্ধতি ব্যবহার করে মডেল তৈরি করে পতাকাটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে এই কাজটা আমরা দেখি একটু। ওকে, এটা সাতেরই একটা অংশ। তাহলে দেখো আবার প্রস্থ অনুপাত দৈর্ঘ্য, এটা তো তিন অনুপাত পাঁচ, এটা তো আমরা জানি। তাহলে ধরি প্রস্থ থ্রি এক্স একক, দৈর্ঘ্য হচ্ছে ফাইভ এক্স একক। তাহলে পতাকাটার ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ হবে, তাই না? তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করা হয়েছে, তিনের সাথে পাঁচ গুণ করলে তিন পাঁচ পনেরো, এক্স এর সাথে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। তাহলে পতাকাটার ক্ষেত্রফল হলো পনেরো এক্স স্কোয়ার বর্গ একক। তাহলে যেহেতু আমাদের এখানে একটা ক্ষেত্রফল দেওয়া আছে পনেরো বর্গ একক, তো আমরা এই ক্ষেত্রফল সমান পনেরো লিখতেই পারি শর্ত মতে, পনেরো এক্স স্কোয়ার সমান পনেরো। আশা করি বোঝা যাচ্ছে। তো এক্স স্কোয়ারের সাথে যে জিনিসটা গুণ অবস্থা আছে ডান পাশে বার করে দেবো, ডান পাশেও পনেরো আছে, পনেরোর নিচে পনেরো চলে যাবে। তো পনেরো দিয়ে পনেরো কাটলে এক থাকে, তো সেই এক এখানে লেখা হয়েছে, এক্স স্কোয়ার ঠিক আছে। তো এখন আমরা এক্স এর মান বের করবো শুধু, তাহলে উভয় পাশে আমরা রুট করতে পারি, এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে। তাহলে এই যে রুট অনের মান কিন্তু হচ্ছে অন, তো দেখতেই পাচ্ছ এক্স এর মান অন আসছে। তাহলে এক্স এর মান কোথায় আমরা বসাতে পারি? এক্স এর মান হচ্ছে প্রস্থের জায়গায় বসাতে পারি। তো প্রস্থ আমরা থ্রি এক্স ধরছিলাম না, তাহলে প্রস্থ থ্রি এক্স সমান থ্রি ইন্টু এক্স এর জায়গায় অন বসাইছি, তিন একে তিন একক। তাহলে দৈর্ঘ্য ফাইভ এক্স ধরছি, ফাইভ ইন্টু এক্স এর জায়গায় অন বসাইছি, পাঁচ একে পাঁচ একক। তাহলে এই যে প্রস্থ আর দৈর্ঘ্যকে আমরা কাগজ কাটার মাধ্যমে দেখাবো, ঠিক আছে? তোমরা এইভাবে কাগজ কেটে নিতে পারো অথবা খাতায় আঁকতে পারো, যেহেতু তোমাদের স্কুলের স্যারদের এটা নিয়ে সাবমিট করতে হবে। তাহলে তোমরা খাতায় আঁকিয়ে নেবে। তাহলে দৈর্ঘ্য পাঁচ একক, প্রস্থ হচ্ছে তিন একক। এটা দৈর্ঘ্য বরাবর পাঁচটা ঘর করে নেওয়া হয়েছে, প্রস্থ বরাবর তিনটা ঘর করে নেওয়া হয়েছে, দুইটা তিনটা, তো কয়টা হলো? তিন পাঁচ পনেরো হয়ে গেল। তো আমাদের কিন্তু পনেরো এককই দেওয়া আছে। ওকে, তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটার দ্বারা যদি উপকৃত হয়ে থাকো, তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হবে ইনশাল্লাহ।